আসসালামু আলাইকুম গাইস, আমি Abrar Faiyaz Bondhan, Kyrgyz State Medical Academy Bishkek কিরগিজস্তানের ফিফথ ইয়ারের মেডিকেল স্টুডেন্ট। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে কিরগিজস্তানের সকল ধরনের বাংলাদেশিদের ভিসা কার্যক্রম আপাতত বন্ধ আছে। তো সেক্ষেত্রে যারা সেপ্টেম্বর সেশনে বাংলাদেশি যারা আছো, তোমরা এখানে পড়তে চেয়েছিলে কিরগিজস্তানে বিভিন্ন মেডিকেল কলেজে, তো তোমরা হয়তো এই সেশনে কিরগিজস্তানের মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে পারবে না, যেহেতু ভিসার একটা জটিলতা আছে। সেক্ষেত্রে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাইয়া যেহেতু কিরগিজস্তানে আপাতত মেডিকেল স্টুডেন্টের ভিসা, সেক্ষেত্রে আমরা বিকল্প অপশন হিসেবে কোন ইউনিভার্সিটি বা কোন কান্ট্রিকে চুজ করতে পারি? তো আজকে আমার ভিডিওটি মূলত এই বিষয়ে। তো তোমরা যারা সেপ্টেম্বর সেশনে মেডিকেলে পড়তে যাচ্ছ, তো তোমাদের জন্য কিরগিজস্তানের বিকল্প হিসেবে সবচেয়ে ভালো হতে পারে তাজিকিস্তান, যেটা কিরগিজস্তানের পাশের একটি দেশ এবং একটি মুসলিম কান্ট্রি। ভালো বিষয় যেটা হচ্ছে, তাজিকিস্তানেও একটা স্টেট মেডিকেল ইউনিভার্সিটি আছে, যেমন Avicenna Tajik State Medical University, Tajik National University এবং খাতলুন স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। এই তিনটা হচ্ছে তাজিকিস্তানের best top rank medical university government. এবং প্রাইভেটের মধ্যে একটি ভালো মেডিকেল ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে এমএসআইটি। তো তোমরা যারা কেএসএম বা কিরগিজ স্টেট মেডিকেল একাডেমিতে আসতে চেয়েছে, যে তোমাদের বিকল্প হিসেবে তোমরা এভিসিনা তাজিক মেডিকেল স্টেট ইউনিভার্সিটিকে চুজ করতে পারো, কারণ এভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটির টিউশন ফি এবং Kyrgyz State Medical University tuition fee প্রায় সমানই। এবং তো Avicenna Tajik State Medical University tuition fee সম্বন্ধে আমি তোমাদের একটু আইডিয়া দিচ্ছি। তো কিরগিজস্তানের মতোই Avicenna Tajik State Medical University first semester একটি প্যাকেজ আছে, যেটি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ডলার। কিন্তু এভিসিনা তাজিকে একটি ব্যতিক্রম বিষয় আছে, সেটা হচ্ছে তোমার পাঁচ হাজার পাঁচশোর মধ্যে একুশশো ডলার হচ্ছে টিউশন ফি এবং এক হাজার হচ্ছে হোস্টেল মেস এবং আদার্স যে খরচগুলো আছে, যার মধ্যে ই ভিসা আছে, ভিসা এক্সটেনশন এবং রেজিস্ট্রেশন ফি সহ টোটাল পাঁচ হাজার পাঁচশো ডলারের একটি প্যাকেজ। তো যাদের তোমাদের বাজেট ছিল কিরগিজ স্টেট মেডিকেল একাডেমিতে পড়া, তোমরা চাইলে অনায়াসেই এভিসিনা তাজিক স্টেটে পড়তে পারো। এবং যাদের বাজেট আছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়া, তোমরা চাইলে অনায়াসে এভিসিন তোমরা চাইলে অনায়াসে তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমরা তোমাদের মেডিকেল জার্নিটি সেপ্টেম্বর সেশন থেকে শুরু করতে পারো। এবং তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটির টিউশন ফি হচ্ছে উনিশশো পঞ্চাশ ডলার এবং টোটাল প্যাকেজটা হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ ডলার। এবং যারা হচ্ছে তোমরা একটু লো বাজেটের মধ্যে একটু ভালো মেডিকেল ইউনিভার্সিটি বা প্রাইভেট মেডিকেল ইউনিভার্সিটি দেখতে যাচ্ছ, তাদের জন্য এমএসআইটি একটি বেস্ট অপশন হতে পারে। কারণ এমএসআইটিতে টোটাল প্যাকেজটা হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ ডলার, যেটা টিউশন ফি হচ্ছে সতেরোশো পঞ্চাশ ডলার এবং এক হাজার হচ্ছে হোস্টেল মেস। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, কিরগিজস্তানের যে সিস্টেম, প্রসেসিং এর সিস্টেম এবং তাজিকিস্তানের প্রসেসিং এর সিস্টেম প্রায় সেমই। তোমাকে এসএসসি, এইচএসসি মার্কশিট এবং সার্টিফিকেটের স্ক্যান কপি দিতে হবে এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং পাসপোর্টের যে ইনফরমেশন পেজ আছে এইগুলার ডকুমেন্টস পাঠিয়ে দিতে হবে। এবং এই ডকুমেন্টস এর মাধ্যমেই তুমি চাইলে অনায়াসে তাজিকিস্তানের যে নামি দামি ইউনিভার্সিটিগুলো আছে সেখানে অ্যাডমিশন নিতে পারো। এবং অ্যাডমিশনের প্রসেসের জন্য যে কোনো হেল্প চাইলে তোমরা, আমি অবশ্যই তোমাদের হেল্প করতে পারবো। তোমাদের অ্যাডমিশন রিলেটেড যে কোনো গাইডলাইন কিংবা ভর্তি রিলেটেড যে কোনো বিষয়ের জন্য আমাকে চাইলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকে নক দিতে পারো। এবং কিরগিজস্তানে যতটুকু যেভাবে সিস্টেম ভিসার ইস্যু এবং অ্যাডমিশন লেটারের, ঠিক তেমনই সিস্টেম হচ্ছে তাজিক তাজিকিস্তানে তো যে কোনো মেডিকেল কলেজে। এবং তাজিকিস্তানের মেডিকেলগুলোতেও সেম কিরগিজস্তানের মতোই দুইশো ডলার তোমাকে ফার্স্টে অ্যাডভান্স করতে হবে, একশো ডলার হচ্ছে অ্যাডমিশন লেটার, একশো ডলার হচ্ছে ভিসার জন্য, এবং বাকিটা পুরো পেমেন্টই তুমি তাজিকিস্তানে গিয়ে পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যারা চাচ্ছ যে সেপ্টেম্বর সেশনে যাতে তোমাদের সেশনটা লস না হয় এবং কিরগিজস্তানের জন্য যারা ওয়েট করতে চাচ্ছ না, কারণ ভিসার জটিলতাটা আসলে কবে খুলবে এটা এখন পর্যন্ত সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না, সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের MBBS জার্নিটা তাজিকিস্তানে করতে পারো। এবং তাজিকিস্তানের মেডিকেল যেটা যেটা টপ র্যাঙ্ক সবচেয়ে ভালো মেডিকেল এভিসিনা তাজিক, সেটা কিন্তু আমাদের কেএসএম এর মতোই এবং অনেক অনেক ক্ষেত্রে কেএসএম এর সাথে এটা কম্পিটিটিভ এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিংও এটা অনেক ভালো। এবং তোমরা জেনে খুশি হবে যে তাজিকিস্তানে অলরেডি অনেক ইন্ডিয়ান স্টুডেন্ট এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অলরেডি পড়াশোনা করছে প্রায় অনেক বছর ধরেই, এবং বর্তমানে এই বছর প্রথম বাংলাদেশি স্টুডেন্ট যাচ্ছে এবং এর মধ্যে অনেকেই অলরেডি অ্যাপ্লাই করেছে তাজিকিস্তানের জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা যারা কিরগিজস্তানের বিকল্প হিসেবে একটি কান্ট্রি চুজ করতে যাচ্ছ, তোমরা অনায়াসে তাজিকিস্তানকে চুজ করতে পারো। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা চাইলে যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।